হ্যালো বন্ধুরা, welcome to my channel Pabitra official পক্ষ থেকে তোমাদের সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আলু দিয়ে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব, সে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তার সুন্দর একটা টেস্ট বলা বাহুল্য, তৈরি করে না খেলে বোঝাই যাবে না যে এত সুন্দর টেস্ট। কাতলা আমরা অনেক রকমের খেয়েছি, অনেক রকমের দেখেছি। তো আজ চলো, তো এই কাতলা মাছ রেসিপিটা করতে গিয়ে কী কী প্রয়োজন উপকরণগুলো একটু দেখে নাও। এইখানে মাছ নিয়েছি আমি, আর এই দেখো এইভাবে এই সাইজের আলুগুলো কেটে নেবে, ফুলকপিগুলো এইভাবে করে কেটে নেবে। আমি কাটিংগুলো কিছু দেখাইনি আজকে তোমাদেরকে, জাস্ট সব এইভাবে করে একটা আলুকে চার ভাগ করে নেবে ছোট আলু হলে, আর বড় আলু হলে ছটা ভাগ করে নেবে। আর এইখানে দেখো যে সমস্ত পেস্টগুলো করা আছে, রসুন পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট, জিরে জিরের পেস্ট, আদার পেস্ট, আর এখানে আছে টমেটো বাটা। সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি উপকরণ লাগে। আর এই দেখো এইভাবে করে টমেটো কপিস কাটা আছে, এই টমেটোগুলো আমি তোমাদেরকে কখন দেবো চলো দেখিয়ে দেবো। তো চলো, নমস্কার বন্ধুরা, আমি পবিত্র তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি কাতলা মাছের রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো কাতলা মাছের পিসগুলো এইভাবে করে আমাকে প্রথমত মশলা লাগিয়ে নিতে হবে। মশলার মধ্যে পড়ছে হলুদ আর লবণ আর হালকা একটু তেল। তো এইভাবে মাছগুলোতে আমি মশলা লাগিয়ে নেব। এই দেখো কড়াই এদিকে রেডি হয়ে গেছে, কড়াইতে তেলও আমি বসিয়ে গরম হয়ে গেছে। তো সেই মাছগুলো এবার মিনিট পনেরো বাদ এইভাবে করে মাছগুলো ভেজে নেওয়ার টাইমে আমি দেখো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার উপকারিতা হলো একটাই, যে এই যে মাছগুলো আমি উল্টে পাল্টে যখন ভাজাভাজি করবো না, তখন মাছগুলো কিন্তু আমার কড়াইতে লেগে যাবে না। তো প্লিজ তোমরা তেলে তেলে এরকমভাবে লবণ দিয়ে তোমরা মাছ ভাজবে, দেখবে মাছগুলো লেগে যাবে না। তো চলো এইভাবে লাল লাল করে আমি মাছগুলো ভেজে তুলে নেব। আমার কিন্তু মাছ ভাজা রেডি। তো দেখো ওই তেলটাতেই আমি আবার যে কেটে রাখা আলুগুলো ছিল, আমি ওই তেলেই কেটে রাখা আলুগুলোকে আমি ফ্রাই করে নেব। আর এখানেও দেখো হালকা আমি লবণ দিয়ে দিলাম, আর কালারের জন্য আলুগুলোর একটু ভালো কালার আসবে সেই কারণে আমি একটু কিন্তু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব আলুগুলোকে।
দেখো আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, আলুগুলো কিন্তু ভিজে আমি তুলে নিলাম। তারপরে দেখো ওই তেলটাতেই আমি এবার যে কেটে রাখা কপি ছিল সে কপিগুলোকে আমি কিন্তু ভেজে নেব। এখানেও হালকা হলুদ দিয়ে দিলাম কপির পরে, যে কপিটাও এইভাবে নাড়াচাড়া করে কপিগুলোকে আমি ভেজে নেব। দেখো আমার কপি কিন্তু ভাজা হয়ে গেল। এখানে কিন্তু আমি সেভেন্টি পারসেন্ট কুক করেছি কপিটাকে, মানে ভেজে নিয়েছি সেভেন্টি পারসেন্ট। দেখো ওই সেই তেলটাতেই মাছ ভেজে নিলাম, ফুলকপি তারপরে আলু। তো সে তেলটাতেই আমি হালকা কালো জিরে দিলাম আর চির দেওয়া লঙ্কা ফোড়নে। তারপরে দেখো আমার বেটে রাখা ছিল পেঁয়াজ, সে পেঁয়াজটাকে দিয়ে এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে নেব আমি। ওই বাটিটা ধুয়ে হালকা জল দিলাম, এখন জল দিতে হবে না, একটু পরে দেবো, তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আর সমস্ত যে সমস্ত মশলাগুলো ছিল, জিরে বাটা দিলাম, লঙ্কা বাটা দিলাম, রসুন বাটা ছিল, আর ছিল আদা বাটা পরে। তো সব মশলাগুলোই এক এক করে দিয়ে এবার আমি কিন্তু রান্না করে নেব, কেননা সবগুলোই কাঁচা মশলা। তো সেইখানে দেখো হালকা আমি রান্না করে নেওয়ার পরে আমি ওখানে দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি পাউডার আর ধনে গুঁড়ো আর লবণ দিয়ে, আর এই দেখো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নেব। দেখো আর গ্যাসটা কিন্তু তখন হাই ফ্লেমে থাকবে। হালকা আমি চিলি পাউডার দিয়ে দিলাম ওখানে। এইভাবে করে নেড়ে চেড়ে মশলাটা কষা যখন হয়ে যাবে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তারপরে সেখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো কিন্তু ওখানে আমি ফুল কুক করিনি, আলুগুলোকে আমি সেভেন্টি পারসেন্ট কুক করে নিয়েছি, ভেজে নিয়েছি সেভেন্টি পারসেন্ট। তারপরে দেখো ঝোলের সাথে কষে নেব। আলুটাকে কষে নেওয়ার পরে আমি সেই ভেজে রাখা ফুলকপিটাকেও এবার আমি কষে নেব।
এইভাবে করে সুন্দর কষে নিতে দেখো এইভাবে করে তেল কিন্তু ছাড়তে লাগবে। তাতে কিন্তু এবার আমি জল দিয়ে দেব। ঝোলের জন্য জল রেডি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই করে দেব। দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। ঝোলটা তো ফুটতে লাগুক, এই ঝোল ফুটতেও লেগেছে। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, ঝোলটা যখন ফুটে যাবে না, আমি কিন্তু নামিয়ে নেব। নামানোর পরে যে বেটে রাখা টমেটো ছিল, এইখানে কড়াইতে ফের আবার অল্প তেল দিয়ে এবার এই টমেটোটাকে কষে নেব। এবার আমি টমেটো আমরা অনেক সময়তে প্রথমের দিকে দিয়ে দিই, কিন্তু আজকে টমেটোর তরকা লাগবে আমার এই কাতলা মাছের ঝোলে। টমেটো বাটার তরকা দেব কাতলা মাছের ঝোলে। তো হালকা আমি চিনি দিয়ে দিলাম এখানে। দেখো তারপরে ফুটে রাখা ঝোলটাকে কিন্তু এবার আমি দিয়ে দিলাম এখানে। টমেটো বাটার তরকা মারলাম কাতলা মাছের ঝোলে। তো তোমরা প্লিজ এইভাবে ট্রাই করে দেখবে, রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর এক এক করে মাছগুলো এবার দিয়ে দিলাম। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা, এই রেসিপিটা ফলো করছো, লাস্টে দেখো আমি কুচনো ধনে পাতা ছিল, কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আর ফাইনালি আমি শেষ করব। এভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু ওই করে নিতে হবে, মিনিট দশেক মাছটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপরে লাস্টের দিকে দেখো আমি হালকা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আমি মাছের ঝোলের মশলা ব্যবহার করলাম, তোমরা দিলেও পারো না দিলেও চলো, কোনো ব্যাপার নেই। আর নতুন বন্ধুরা প্লিজ তোম তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইবার করে নেবে এবং পাশে থাকা ঘন্টিটাকে দাবিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, যাতে আমি নতুন নতুন রেসিপি দিই তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখো অবশেষে কুচনো ধনে পাতা আর এই যে কেটে রাখা টমেটোগুলো যেগুলো বললাম সেগুলো এইভাবে করে আমি দিয়ে ফিনিশিং করে দেবো আজকে কাতলা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। দিয়ে দিলাম চির দেওয়া কিছু লঙ্কা। আর প্লিজ বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই তোমরা আমার একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করবে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি পবিত্র, আবার নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা।